এই যে জাদু, বান, টনা, এগুলোর উৎপত্তি ইতিহাস, এগুলোর উৎপত্তির ইতিহাস এবং এগুলো কতটা ভয়াবহ, যারা এগুলো করে তাদের পরিণাম পরিণতি কি, এবং আমরা কিভাবে এগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবো, এই কয়েকটা বিষয়ের উপরে আজকের আলোচনা। কারণ এইটা আমাদের অনেকটা জীবন ঘনিষ্ঠ, কি বলেন, জীবন ঘনিষ্ঠ না এটা? প্রত্যেকটা সমাজে এখন দিনে দিনে এই বিষয়টা বেড়ে চলছে এবং আমি নিজেও এটার ভুক্তভোগী, আমারটা আমি পরে বলবো। আসেন, জাদুর ইতিহাস সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারার 102 নং আয়াতে লম্বা চূড়া কথা বলেছেন। আল্লাহ বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিন কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। আল্লাহ বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান, তারা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কালে শয়তান যাহা কিছু পাঠ করত, অর্থাৎ পড়ত, তারা সেগুলোর অনুসরণ করল। আল্লাহ এরপরে বললেন, বরং শয়তানরাই, জিন শয়তানই মূলত মানুষকে সর্বপ্রথম জাদু, বান, টনা এগুলো শিক্ষা দিছে। তার মানে হলো জাদু, বান, টনা এগুলো আলামী ইনসানি বা মানব সভ্যতার কোনো জ্ঞান না, শয়তানের সভ্যতার জ্ঞান। কোন সভ্যতার? শয়তানের সভ্যতার জ্ঞান। এবং এটা সর্বপ্রথম শয়তানই মানুষকে কি করে? শিক্ষা দেয়। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে